ও শত্রুঘ্নের স্বর্গারোহণ স্বর্গারোহণ স্বর্গারোহণ।
ও ও শত্রুঘ্নের স্বর্গারোহণ। হে রাম হে সুযাত্রা করিয়া রাম ছাড়েন সংসার, রাম গেল পৃথিবী হইল অন্ধকার। অযোধ্যা হইতে রাম করেন গমন, নারদ বশিষ্ঠ আদি আর সঙ্গে মুনিগণ। অবধূত সন্ন্যাসী চ লীল সারি সারি, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বর্ণচারী।
আর জানক না যা।
আর হাতে লড়ি করিয়াছ লীল খোড়া কানা, শ্রীরামের সঙ্গে যায় না মানিল মানা।
না,
স্থাবর জঙ্গম চলে শ্রীরামের সনে, গাছে পক্ষী না রহে না রহে পশু বনে। ভূত প্রেত পিশাচ লীলয় অন্তরিক্ষে, হরিষ হইয়া সবে যায় উত্তর মুখে। সংসার ছাড়িয়া রাজা যায় লক্ষ লক্ষ, আর নপুংসক চলিল যে অন্তপুর লক্ষ।
আর একই আছে কবি অল্প পড়বে
চলিল সুগ্রীব রাজা শ্রীরামের অমিত, ছত্রিশ কোটি সেনাপতি চলিল তরিত।
না, বারোটা করে পড়লে হয়ে যেত সব।
ব্রহ্মায় আনিলেন রথ আর রামকে লইতে, বৈকুণ্ঠে আসিতে বৈকুণ্ঠে আসিলে প্রভু জগত সহিতে।
ওই জায়গায় পড়ছে সেইটা হেভি ফেলতো সব।
তিন কোটি রথ এলো দেবলোক দেখে, আকাশ জুড়িয়া রথ রহে অন্তরিক্ষে। জাহ্নবী সরযূ নদী এক ঠাঁই বহে, গঙ্গায়ের রঘুনাথ সরজুতে রহে। মুক্ত পূর্ব পুরুষ সরজুর জলে, গঙ্গায়ের রঘুনাথ সরজুতে উলে। সরজুর স্রোত বহে অতি খরসান, স্রোতে নামি তিনি ভাই তজিলেন প্রাণ। স্বর্গেতে দুন্দ বিবাদে পুষ্প বরিশন, আরে সর সরজুতে তিনি ভাই তজেন জীবন। নানা রত্ন ছাড়িয়া নানা নরদেহ ছাড়িয়া গেলেন তিনি জন, বৈকুণ্ঠে শ্রী বিষ্ণু গিয়া দেন দর্শন।
নরদেহ নরদেহ।
শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ মিলি হইলেন এক দেহ নারায়ণ। সীতা দেবী আইলেন শ্রীরামের পাশে, লক্ষ্মী রূপা হইলেন সীতায় অবশেষে। অংশীভূত নারায়ণ হইলা সুপ্রকাশ, সমাপ্ত উত্তরাখণ্ডে গাহে কৃত্তিবাস। আচ্ছা, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, মঙ্গল পরশন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
পতিত পাবন সীতারাম।
শুভ শান্তি বিধায়ক রাজা রাম, পতিত পাবন সীতারাম। বরা ভয় দান রথ রাজা রাম, পতিত পাবন সীতারাম। দীন দয়াল প্রভু রাজা রাম, পতিত পাবন সীতারাম। বিঘ্ন বিনাশন রাজা রাম, পতিত পাবন সীতারাম। অজি অতীত আশ্রিত বৎসল রাজা রাম, পতিত পাবন সীতারাম। দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম। রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা নাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সব গো সুমতি দে ভগবান। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা।